ইঞ্চ ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে একে না কসম সেই হোদার একটি কণা অলার পেডনিতে কেউ পারবে না হবে ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে একে না অসম সেই হোদার একটি কণা অয়তার পেড নিতে কেউ পারবে না না রঙের তুলিতে আকাশে সূর্যের ছায়া ভাঁকা সোজলা সুফল্লা ফড়ি পাটি লক্ষ শহীদ কাজে রেখেছে জীবন ও কাজে গড়েছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ অম্লান এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ অম্লান এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি অনেক দামের দেশে রক্ত ঘামের দেশে মায়ার বাঁধন বড় বেশি হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি অনেককে দামের দেশে রক্ত ঘামের দেশে মায়ার বাঁধন বড় বেশি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশি কেন তো দেশাংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখহাত হাতে সমরে বক্ষপাতি হয়েছে শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ অমলান এমাটি মাটির বুক বাজেবে সারা জগতে বিশ্ব মানবতার গান ইঞ্চি ইঞ্চি মাটি ইমাজি ইঞ্চি মাটি ইমাচি ইমাচি মাটি ইমাচি ইঞ্চি শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত সাত আউলিয়া সোহরাওয়ার দে আছে সেরে বাংলা বাসানে আছে মজিদ ওসিমানি ওসিয়া শান্ত মাটির রসে এখনো ঘুমিয়ে আছে তিন শত ষট আউলিয়া সফরারারinde আছে শের বাংলা ভাষানে আছে মুজিদ ওসমানি ও জিয়া শহীদ কে দেশে ভক্তি আর সবুজ লাল পতাকা ওড়ে সমরে জরের দেখে তো নয় ডুবে যে 19 কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ কুমার বাংলাদেশ উদ্ধার দান ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ অমলান এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান ইঞ্চি ইঞ্চি মাটি ইমাচি ইঞ্চি মাটি ইমাচি ইঞ্চি মাটি ইমাচি ইঞ্চি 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 মাটি ইমাচি ইঞ্চি মাটি ইমাচি ইঞ্চি মাটি ইমাচি ইঞ্চি